আমার মতো কে কে আছো মাছ কাটতে ভয় পাও? যখন বাজার থেকে মাছ নিয়ে আসে তখন কোনো ঝামেলা থাকে না, কারণ বাজারে দু পয়সা দিলেই কেটে দেয়। কিন্তু বাড়ির থেকে যখন আমি মাছ নিই, দূর থেকে মাছ নিই, তখন কিন্তু বিশাল প্যারায় পড়তে হয়। কেউ কেটে দেয় না, তাদের কাছে কোনো রকম বটি বা অস্ত্র থাকে না, তো বাড়িতেই কাটতে হয়। তো আর বাজার থেকে দু পয়সা দিলাম, কেটে দিল, একদম ঝাঁকাঝাঁকি বাড়িতে নিয়ে এসেই রান্না চাপিয়ে দিলাম ধুয়ে। সেটা আজ হয়নি। আজ আমি এখানে ভেটকি আর কাতলা নিয়েছিলাম। কর্তাকে বললাম যাও একটু বাজার থেকে কেটে নিয়ে আসো। কাতলা কর্তা বললো না না আমি পারবো না, তুমি বাড়িতেই কাটো। তো সত্যি বলতে কাত মানে ভেটকি মাছটা জ্যান্ত ছিল, আর জ্যান্ত মাছ কাটতে আমার ভীষণ মনের ভিতরে কষ্ট হয়, কি করে কাটবো, ওদেরও তো প্রাণ আছে, ওদেরও তো লাগবে পাখনা কাটলে, এই সব ভাবি আর ভয় পাই। ওই জন্য বলি কিছুক্ষণ থাক, মরে যাক, তারপরে কেটে নেব। তো তারপরেই আমি কেটে নিয়েছি মাছটা। এভাবে কানকো বার করতে গিয়ে হাত কেটে গেছে, মানে ভেটকি মাছের কানকোতে সাবধানে কাজ করতে হয়, কিন্তু আমার একটু কেটে গেছে। তোমরা যখন কাটবে একটু সাবধানে কাজ করবে। তো অলরেডি আমি হ্যাঁ কুটে বেছে নিলাম। এরপরে কাতলা মাছটা, আর কাতলা মাছটা বটি ছাড়া বড় হয়ে গেছে, আমি মানে ধরতেই পারছি না, এমন একটা অবস্থা, আর শুধু ভয় পাচ্ছি। তো কাতলা মাছটা মরা মরা মাছই ছিল আর কি। তো হয়ে গেছে কাটা। আমার মতো মাছ দেখে ভয় পাও আর জ্যান্ত মাছ দেখে ভয় পাও কে কে, বা মনের ভিতরে সংকোচ হয় কি জানি বাবা, ওদেরও প্রাণ আছে, ওদেরও ওরাও ওদেরও তো লাগে, ওদেরও তো কাটলে রক্ত বার হয়, এই সব সাত পাঁচ ভাবো কে জানিও কমেন্টে, ঠিক আছে? তো যথেষ্ট সুন্দর করেই কাটলাম, তাই না? এভাবে কাটবে বাড়িতে, যারা ভয় পাও আস্তে আস্তে কেটে নেবে, শিখে যাবে। আর এতক্ষণ বকবকানি শোনার জন্য সবাইকে কিন্তু ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে? অলরেডি এই পেটি আলাদা করে নিয়েছি, তারপরে তোমার লেজ আলাদা করে নিলাম। আর মাথাটা কাটতে গিয়ে না ভীষণ প্রবলেমে পড়তে হয়, মাথা কাটা যায় না আর কি, খুব খুব প্রবলেম হয়, যতই ধারালো বটি হয় হোক না কেন, মাথা কাটার সময় খুব খুব প্রবলেম। আর এই যে এখানে ছোটো ছোটো করে দাগা করে নিয়েছি, সুন্দর হয়েছে কিন্তু, বাজারের মতোই কাটা হয়েছে অনেকটা, কেউ খারাপ বলবে না, হ্যাঁ।